আজ পনেরোই আগস্ট, দেশ জুড়ে উৎসবের রং, তেরঙা পতাকা বাতাসে দুলছে, বাচ্চারা রঙিন পোশাক পরে মিষ্টি হাতে হাসছে। স্কুলে, অফিসে, গলিতে, মঞ্চে একটাই শব্দ, জয় হিন্দ। আমিও দাঁড়িয়ে আছি, সবার সঙ্গে হাততালি দিচ্ছি, মাথা নত করে স্যালুট করছি, কিন্তু ভেতরে ভেতরে একটা অদ্ভুত শূন্যতা। কারণ বাইরে দেশ স্বাধীন, কিন্তু ভেতরে আমি আজও বন্দী। দেশ উনিশশো সাতচল্লিশ সালে লড়াই করে স্বাধীনতা পেয়েছিল। কত মানুষ জীবন দিয়ে গিয়েছে, কত মা সন্তান হারিয়েছে, কত ভাই গলির সামনে দাঁড়িয়েছে। তারা লড়েছিল এক বিদেশি শাসকের বিরুদ্ধে, যে তাদের ইচ্ছে, তাদের জীবন, তাদের স্বপ্ন নিয়ন্ত্রণ করত। আমার গল্পটাও প্রায় একই, শুধু শাসকটা বিদেশি নয়, আমার একেবারে আপন মানুষ। আমি লড়েছি কোনো সেনাবাহিনী বা বন্দুকের বিরুদ্ধে নয়, আমি লড়েছি নীরব শাসনের বিরুদ্ধে, সন্দেহের শিকলের বিরুদ্ধে, একটা সম্পর্কের ভেতরে নিজের মতো থাকার অধিকার পাওয়ার জন্য। আমি কখনো আটকাইনি, আমি কখনো আটকে রাখিনি। যা চেয়েছে নিজের মতো সময়, নিজের মতো বন্ধু, নিজের মতো কথা সব দিয়েছি। আমি কখনো জিজ্ঞাসা করিনি কোথায় যাচ্ছে সন্দেহের চোখে। আমি কখনো বলিনি এভাবে নয়, জোর করে। আমি তাকে দিয়েছি এমন এক স্বাধীনতা যা হয়তো আজকাল অনেক সম্পর্কেই পাওয়া যায় না। কিন্তু সেই একই স্বাধীনতা আমি ফেরত পাইনি কখনো। আমার হাসির মানে সন্দেহ, আমার নীরবতায় অপরাধ, আমার স্বপ্নে স্বার্থ। অনেকটা বছর, সময়টা কম নয়। এতগুলো বছরে মানুষ দেশ ঘুরে আসে, কেরিয়ার বদলে ফেলে, নতুন ভাষা শিখে ফেলে। আর আমি আমি শিখেছি কিভাবে নিজের ইচ্ছে গোপন করতে হয়, কিভাবে নিজের আনন্দ চেপে রাখতে হয়, কিভাবে চুপ করে অভিযোগ না করে দিন কাটাতে হয়। সে হয়তো বলবে আমি নীরব ছিলাম বলেই এত দূরত্ব, কিন্তু সে কি জানে নীরবতা কখনো কখনো বেছে নেওয়া হয় না, বরং চাপিয়ে দেওয়া হয়। যখন প্রতিটি বাক্যকে ভুল বুঝে নেওয়া হয়, যখন প্রতিটি সিদ্ধান্তে দোষ শব্দটা বসে যায়, তখন মানুষ কথা বলা ছেড়ে দেয়, যেমন আমি দিয়েছি।
দেশের মানুষ বিদেশি শাসন ভেঙে স্বাধীন হয়েছে, কিন্তু আমি আজও নিজের সম্পর্কের মধ্যে মুক্ত নই। এখানে কোনো জেল নেই, কোনো সৈন্য নেই, কোনো বন্দুক নেই, তবু আছে অদৃশ্য শিকল, শর্ত, সন্দেহ, অভিমান আর অযোজিত নিয়ন্ত্রণের। দেশের মানুষ স্বাধীনতার জন্য কৃতজ্ঞ হয়েছে, আমি স্বাধীনতা দিয়ে থেকেও কৃতজ্ঞ পাইনি, বরং পেয়েছি দোষ, ভুল আর অভিযোগের পাহাড়। আজ দেশের পতাকা আকাশে উড়ছে, সবাই প্রতিজ্ঞা করছে দেশকে এগিয়ে নিয়ে যাবে। আমি নিজের মনে প্রতিজ্ঞা করছি, যেদিন আমি সত্যিকারের স্বাধীনতার স্বাদ পাব, সেদিন আমি নিজের হাসি আবার ফিরিয়ে আনব, নিজের ইচ্ছে পূরণ করব, নিজের স্বপ্ন বাঁচাবো। কারণ স্বাধীনতা শুধু দেশের জন্য নয়, প্রতিটি মানুষের ব্যক্তিগত জীবনের জন্য সমান প্রয়োজন। সম্পর্ক মানে ভালোবাসার সঙ্গে স্বাধীনতার সহাবস্থান, যেখানে দুজন মানুষ একে অপরের ডানা কেটে দেয় না, বরং উঠতে সাহায্য করে। আজ সবাই বলছে জয় হিন্দ, আমি মনে মনে বলছি জয় আমিও, যদি কোনোদিন আমার হৃদয়ের শিকল ভেঙে যায়।